আগামীকাল আপনি মারা যাবেন—এটা জানতে পারলে আপনি কী করবেন? ভাইবার বোর্ডে করা হয়েছিল এমনই এক প্রশ্ন। প্রার্থী উত্তর দিলেন, আমি আমার শত্রুদের সঙ্গে দেখা করব। বোর্ড বিস্মিত। কারণ জানতে চাইলে প্রার্থী শান্তভাবে বললেন, আপনজনদের ওপর বাড়তি মায়া বাড়িয়ে লাভ নেই, এতে কেবল কষ্টই বাড়ে। বরং শত্রুদের সঙ্গে ভালো ব্যবহার করলে হয়তো তারাও আমার জন্য একদিন দোয়া করবে। এটাই আসল শিক্ষা। সব কাজ শুধু নিজের বা আপনজনদের জন্য নয়, কখনো কখনো শত্রুদের কথাও ভেবে করা উচিত। শত্রু থাকলে মানুষ আরও সচেতন হয়। সমালোচক আপনাকে শেখায়, আর প্রশংসাকারী শুধু বাহবা দেয়। কেউ গালি দিলে পাল্টা গালি নয়, বরং শুভকামনা দিন। তর্কে জিতলেই বড় হওয়া যায় না, কখনো যুক্তি মেনে নেওয়াই সবচেয়ে বড় বড়ত্ব। সমালোচকদের ভালোবাসুন, শত্রুদের ঘৃণা করবেন না, কারণ তারাই আপনাকে আরও পরিণত, আরও শক্ত মানুষ হতে সাহায্য করে। মনে রাখুন, প্রতিটা শত্রুই এক একটা সতর্ক বার্তা, আর সতর্কতা ছাড়া কখনোই সফলতা আসে না। সবাই ভালো থাকুক, কাছের, দূরের, ভালোবাসার, ঘৃণার।